কিছুক্ষণ আগেই ঘটল এক ভয়ানক মর্মান্তিক ভূমিকম্প। তীব্র শক্তিশালী এই ভূমিকম্পে কাঁপল বেশ কয়েকটি এলাকা। বিভিন্ন এলাকায় বিশাল ফাটল, বাড়ছে মৃতের সংখ্যা, প্রচুর বাড়ি ধসে পড়েছে, ব্যাপক ক্ষয়ক্ষতি, চলছে জোর কদমে উদ্ধার কাজ। গোটা এলাকা জুড়ে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। আতঙ্কের রীতিমতো ছোটাছুটি, দিশেহারা এলাকাবাসী। তবে ভয়ঙ্কর এই ভূমিকম্পটি কখন ঘটেছে, কোথায় ঘটেছে, কোন এলাকায় ঘটেছে, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে, কতজন আহত ও কতজন নিহত হয়েছেন এই ভূমিকম্পের ফলে, কি জানা যাচ্ছে, কি বলছে সেখানকার প্রশাসন, জানিয়ে দেবো সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। ফের ভূমিকম্পের কবলে দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় দ্বীপ রাষ্ট্র ভানুয়াতু। সপ্তাহ যেতে না যেতেই আবারও অভিশাপের চেহারা দেখল দেশটির জনগণ। সূত্রের খবর, শনিবার ভানুয়াতুর রাজধানী পোর্ট ভিলা থেকে ঢিলছোড়া দূরত্বে 6.1 রিক্টার স্কেলে ভয়ানক কম্পন অনুভূত হয়। জানা গিয়েছে, ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল অন্তত 39.9 কিলোমিটার গভীর। বেশ কিছু প্রতিবেদন মারফত খবর, শনিবার ভয়াবহ ভূমিকম্পে প্রবল ক্ষয়ক্ষতির মুখে পড়েছেন পোর্ট ভিলা লাগোয়া বিপর্যস্ত অঞ্চলটির বাসিন্দারা। এই ঘটনার আগে মঙ্গলবার 7 দশমিক রিক্টার স্কেলে শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে দ্বীপরাষ্ট্রটিতে। গত সপ্তাহেই 14 জনের মৃত্যু হয়েছে। এছাড়াও আহত হয়েছেন কমপক্ষে 200 জন। ভানুয়াতুর ভয়ঙ্কর ভূমিকম্প প্রসঙ্গে ইন্টারন্যাশনাল ফেডারেশন অফ রেড ক্রসের প্যাসিফিক বিভাগের প্রধান কেটি গ্রিনউড জানান, গত মঙ্গলবার ভানুয়াতুতে 7.3 রিক্টার স্কেলে যে শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে, তাতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে দেশটির। যে ক্ষতি এর আগে বিপর্যয় কবলিত এলাকাটির মানুষ কখনোই দেখেনি। প্যাসিফিক বিভাগের প্রধান আরও বলেন, প্রশান্ত মহাসাগরীয় রিং অফ ফায়ারের অন্যতম দ্বীপ রাষ্ট্র ভানুয়াতুতে মঙ্গলবারের অকল্পনীয় ভূমিকম্পে প্রায় 1 লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। তাদের মধ্যে মাথা গোঁজার ঠাঁই হারিয়ে বেশিরভাগই।